Digha র সমুদ্রের ধারে চব্বিশ ঘন্টা আমরা কি টেন্টে কাটাতে পারবো?
দোলনা করছি আমরা, দোলনা। এবার এখানে দোল খাবো বসে বসে, আর এখানেই চিকেন খাবো।
হঠাৎ করেই এই সমুদ্রের ধারে বৃষ্টি, আর জাস্ট দেখো
সামনে সমুদ্র, মাঝখানে আমাদের টেন্ট, পিছনে জঙ্গল।
এত বৃষ্টিতে আমাদের টেন্টটা সার্ভাইভ করতে পারে কিনা দেখবো বলে। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে,
আজকে আমরা করতে চলেছি টেন্ট নিয়ে পুরো চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ, তাও আবার Digha র বুকে। চলো দেখে নিই।
গাইস ফাইনালি আমরা মন্দারমণি পৌঁছে গেছি।
ওয়েট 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 ওয়েট, ভাবছেন মন্দারমণি কেন চলে এলাম? চ্যালেঞ্জ তো ছিল Digha র। তবে শুনুন, আমরা বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে Digha র উদ্দেশ্যে, আর বাইক নিয়ে যেহেতু যাচ্ছি সেহেতু মন্দারমণি না দেখে গেলে কি চলে? তবে চিন্তা করবেন না, মন্দারমণিতেও আমরা বেশ কিছু থ্রিল করেছি, সেগুলোও তোমাদেরকে দেখাই।
মন্দারমণি।
ওকে তো অলরাইট গাইস, আমরা বাইক নিয়ে আস্তে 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 কোথায় চলে এসেছি দেখবে? জাস্ট যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, জাস্ট ভিউটা তোমাদেরকে দেখায়। এখানে এসে এনার্জিটা আলাদাই লেভেলের ফিরে এলো। জাস্ট ভিউটা দেখো, সামনে সমুদ্র আর আমরা সমুদ্রের মাঝে। গাইস আমাদের মন্দারমণির বিচে কি হচ্ছে দেখো, মন্দারমণির বিচ, এই যে নৌকা, সাথে আমাদের ব্রেকফাস্ট তৈরির আয়োজন। গাইস আমরা এখন দেখো কোথায় আছি, ক্যাম্প খাটিয়ে ফেলেছি প্লাস্টিকের মধ্যে। আর ওই যে দেখো দুজন, হঠাৎ করেই এই সমুদ্রের ধারে বৃষ্টি, আর জাস্ট দেখো সমুদ্র, ঠিক আছে। আর আমরা এখন এই যে পলিথিন খাটিয়ে নিয়ে এই যে জাস্ট আলাদাই এন্টারটেনমেন্ট। কেমন লাগছে ভাই?
একদম খাসা, এই এক্সপিরিয়েন্স ভোলার মতো নয়, পুরো।
সারা জীবনের একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে। জাস্ট বৃষ্টিটা দেখো আর সমুদ্র দেখো, সমুদ্র, বাইক, আর আমরা এই যে ভেতরে বসে আছি, ঠিক আছে। আলাদাই বৃষ্টি চলে এসেছে। আমরা এই যে ক্যাম্পিং, আর আমাদের এই যে ব্যাগ ট্যাগ গুলো এর ভেতরে রেখেছি। আর ওই যে গ্যাস বোস করানো অলরেডি হয়ে গেছে, চা হবে ওই যে। এই যে গাইস বৃষ্টিটা থামতেই,
সমুদ্রের বুকে চা বানিয়ে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার Digha র উদ্দেশ্যে। দেখো Digha র জগন্নাথ মন্দির। Digha র উদ্দেশ্যে কেন এলাম? কারণ আমাদের চ্যালেঞ্জটা ছিল Digha র বুকে। তো আমরা সবথেকে প্রথমে একটা জায়গা খুঁজছিলাম যে কোথায় আমাদের টেন্টটা খাটানো যায় চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ করার জন্য। তো Digha র এই জায়গাটা ছিল সবথেকে বেস্ট জায়গা। তো আমরা এখানে টেন্ট খাটাতে শুরু করে দিয়েছিলাম। জাস্ট দেখো টেন্টটা খাটাতে অলরেডি শুরু হয়ে গেছিলো। তো চটপট করে টেন্টটা খাটিয়ে নিয়ে একদম সামনে সমুদ্র, মাঝখানে আমাদের টেন্ট, পিছনে জঙ্গল। জাস্ট আলাদাই থ্রিল হতে চলেছে, তোমরা পুরোটা দেখো, আলাদাই এনার্জি চলে আসবে।
এই দেখো একদম সমুদ্রের গায়ে টেন্ট। আর এই যে টেন্ট টেন্ট অলরেডি সেট করা হয়ে গেছে, কিন্তু রেন কভারের জন্য বৃষ্টি আসছে যাচ্ছে, এই যে এদিকের ওয়েদার এখন পরিষ্কার হয়ে গেছে আপাতত, কিন্তু তোমরা তো দেখছো বৃষ্টি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, যার কারণে পুরো রেন্ট প্রোটেক্ট নেওয়া হচ্ছে, ওখান থেকে টান দেওয়া হচ্ছে যাতে আমাদের যত হাওয়ায় আসুক যত ঝড়ই আসুক টেন্টটা উড়ে না যায়। কারণ সমুদ্রের ধারে হাওয়াটা কি পরিমাণে আসছে তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিউয়ের সাথে আমাদের টেন্ট, সামনে আমাদের রান্না হবে ওই সামনেটাতেই, প্লাস বনফায়ার হবে যেটা পরে একটু পরে দেখতেই পাবে, কিন্তু আগে টেন্টটা রেডি করা দরকার ছিল। ওকে, তো অলরাইট গাইস, আমাদের চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আর আমাদের টেন্টও সেট আপ রেডি, আর সাথে আমাদের দেশের পতাকা, এই যে দেশের পতাকাও রেডি আর আমাদের টেন্টও রেডি। তো চলো চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করতে পারবো কিনা সেটা দেখা যাক। তো চলো শুরু তো হয়ে গেছে, এবার আমরা একটু স্নান করবো সমুদ্রে। সমুদ্রের ভিউটা দেখাও আমাদের, এই এই যে টেন্ট আর সামনেই সমুদ্রের ভিউ। তো এখানে একটু স্নান করবো, তারপরেই এখান থেকে আমাদের রান্নাবাড়ি শুরু হয়ে যাবে। তো চলো দেখা যাক। এই যে আমরা স্নান করতে যাচ্ছি এবার, এই যে রেডি, সৌমেন দাদা নামছে, আর এই যে চলো আমরা এবার একটু স্নান টান করে নিই। সৌমেন নামছে, আমি এই যে যাচ্ছি, এই যে সৌমেন। আর জলের ঢেউ দেখো খালি, জাস্ট ঢেউটা শুধু দেখো। আর এই যে জল। আমাদের স্নান করতে যাওয়ার কথা ছিল, একটুখানি নেমে যেহেতু ঢেউ বেশি ছিল তো সেহেতু স্নান করা ঠিকঠাকভাবে হয়নি, কারণ এত ঢেউয়ের চাপ ছিল। তো আমরা ডিসাইড করি তো আগে খাওয়া দাওয়ারগুলোর ব্যবস্থা করে নিতে হবে। তো এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই ভাত আরে করতে গেলে মাংস আরে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তাই এই যে অলরেডি তৈরি হচ্ছে ম্যাগি, অলরেডি ম্যাগি করা হয়ে গেছে। এই যে আমাদের রাঁধুনি আর এই যে আমাদের হেল্পার, ঠিক আছে, বাঘ বাবা
জুসি ভাব করতে না, এমনি জল নেই আবার জুসি ভাব করতেছে।
জুসি ভাব করতে বলছে বাবা। আর এই যে আমাদের ম্যাগি তৈরি হচ্ছে, এই যে খিদে খুব জোর পেয়ে গেছে। আর একজন এই যে অলরেডি অনেকটাই ক্লান্ত, ঘুমিয়ে নিচ্ছে, ও রাতে পাহারা দেবে, ঠিক আছে। তো আমাদের রান্নাটা হয়ে যাক, মানে ম্যাগিটা হয়ে যাক, আগে ম্যাগিটা খেয়ে নেবো, তারপরে আবার কাটাকাটি শুরু করবো বিকালের সন্ধ্যের খাওয়ার জন্য। মাংস মাংস সব আনা হয়ে গেছে, তো যেগুলো দেখেছো। তো চলো রান্নাটা হয়ে যাক। ম্যাগি আমাদের তৈরি, ঠিক আছে। এই যে ছেলেপুলেরা খেতে শুরু করে দিয়েছে। রাঁধুনিকেই প্রথমে জিজ্ঞাসা করি কেমন হয়েছে। রাঁধুনি দেখি কি
তার নিজের তৈরি খাবারের প্রশংসা করে না।
কেমন হয়েছে তাও বলো।
যদি দশ জনের মধ্যে নজন মানে নজন বলে খারাপ, তাহলে ভাববে খারাপ। আর যদি দশ জনের মধ্যে চার পাঁচজন বলে খারাপ, তাহলে ভাববে ভালো হয়েছে, কিন্তু সত্যিটা বলতে চাইছে।
তোমার কেমন লাগছে দাদা?
আমি ফার্স্ট টাইম ম্যাগি খাচ্ছি।
আইরে
ফার্স্ট টাইম কেমন লাগছে?
ম্যাগি টেস্টটাই কেমন হয় এই প্রথমবার আমি বুঝতে পারছি।
কেমন লাগছে? কেমন ভালো তো?
কি জানি কি খাচ্ছি।
আইরে।
তো চামচ ছিল।
চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আর এই যে সমুদ্রের ভিউ, সমুদ্রের ভিউ সাথে ম্যাগি। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে তিনটে, দুপুর সাড়ে তিনটে। আর জাস্ট দেখো পতাকা, এই যে আমাদের পতাকা উঠছে, আর সাথে সমুদ্রের ভিউটা জাস্ট দেখো। সমুদ্রের মারাত্মক পরিমাণে খুব সুন্দর ভিউ। এইখান থেকে আমি এই যে আমার টেন্ট থেকে এক থেকে ভিউটা দেখো, জাস্ট এখান থেকে আলাদাই। আমাদের টেন্টে অলরেডি সাড়ে সাতটা বেজে গেল, টেন্টে বসে আছি। যাই হোক, সাড়ে সাতটা, সাড়ে সাতটা নয়, আটটা বেজে গেল, ঠিক আছে, আটটা বেজে গেল অলরেডি, কুড়িটা এক, মানে আটটা বেজে গেছে। আর আমাদের এখন পপকর্ন হচ্ছে, পপকর্ন, ঠিক আছে, পপকর্ন রান্না হচ্ছে।
দাদা
এই যে চারজন বসে আছে, তো চারজন বসে এখন পপকর্ন তৈরি হচ্ছে অ্যান্ড পপকর্ন খাওয়া হবে।
আবার ঢুকে আসবে লাইটের জন্য।
তো এই যে দেখো,
সারা রাত বাইক চালিয়ে Digha এসেছিলাম, তাই শরীরে এনার্জি ছিল না, তাই একটু রেস্ট নিতে নিতে ক্যাম্পেই সন্ধে হয়ে গেল।
Guys popcorn, guys popcorn ready হয়ে গেছে। আর আমার ভিডিও করার চক্করে ওরা সব খেয়ে নিচ্ছে, তো আমি ফটাফট খেয়ে নিই, ঠিক আছে গাইস?
খাচ্ছি
এ দেখো,
রাক্ষসের মতো।
কি তুমি কিছু বলবে?
এ আমি কিছু বলতে চাই, সব কিছু বিষয়ে বললে হবে না, আগে খেয়ে নাও।
হুম, খেতে দিতে হবে। তুমি কি বলতে চাও?
এই স্বাদের কোনো ভাগ হবে না গাইস।
তোমার তো আগের ভিডিওটাতেও একই ডায়লগ ছিল।
আমার একই ডায়লগ থাকে, আমি হয়তো ডায়লগ চেঞ্জ করি না।
তুমি কিছু বলতে চাও?
এক কথার মানুষ,
এক কথায় মানুষ ঠিক।
না, তুমি কি বলতে চাও?
আমি তো এক কথার মানুষ।
এগারোটা বাজ বাজতে চললো এই যে, আর আমাদের মাংস রান্নাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এই গ্যাসটাও অলরেডি শেষ হয়ে গেছে।
এই যে গ্যাস
আমাদের কাছে এখনও চারটে gas extra, gas cylinder extra পড়ে আছে, চাপ নেই। এরপরে হবে আমাদের ভাত রান্না। তো আমার এই যে মাংস চেখে দেখার জন্য সুমনবাবু তুলে দিয়ে দিয়েছে।
লুকটা কেমন লাগছে দেখ,
জাস্ট দেখো আজকে মানে অসাধারণ লাগছে চিকেনটার কালারটা যা হয়েছে, জুসি গ্রেভি, মানে সব মিলিয়ে একটা জমজমাট ভাব।
তোরা বল। ফাল ফাল যদি কোনো কিছু হয় লাগে আবার।
গাইস আমাদের সৌরভ দাদা এই যে টেস্টিং করছে, একদম ঠিক আছে।
গ্যাস সিলিন্ডার বের করো, ঝট করে ঝট করে ঝট করে।
দেখো চলো একটা গ্যাস সিলিন্ডার ফটাফট বের করে দিই আমি সুমনকে। তো গাইস এই যে অলরেডি আবার গ্যাস সিলিন্ডার একটা লেগে গেছে, ঠিক আছে। শুধু সবারই ঘুম পাচ্ছে অ্যাকচুয়ালি, কাল রাত থেকে কেউ ঘুমায়নি।
একটাই কথা,
কাল রাত থেকে নয় অ্যাকচুয়ালি, কাল পরশু দিন রাতে যা লাস্ট ঘুমিয়েছিল, তারপর কেউ ঘুমায়নি। কাল সারা রাত ড্রাইভ করে আমরা এসেছি বাইক নিয়ে। আর এই যে এত কষ্ট করেও তারপরেও খুব আনন্দও লাগছে, মজাও হচ্ছে, একটু তো কষ্ট আছেই। আর বাইরে আলাদাই হাওয়া, আলাদাই মজা, ঠিক আছে। আর এই ভাই তো এখন ঘুমিয়েই ঘুমোতেই ব্যস্ত। সুমনের এই যে ভাত ফাত রান্না হয়ে গেছে, সব রেডি করে বেচারা একাই পরিবেশন করছে, একাই খাচ্ছে, একাই খাচ্ছে, খাওয়াচ্ছে, সরি খাচ্ছে নয় খাওয়াচ্ছে। বাঘ বাঘ মহাশয়। আর এই যে রাত, আর এই যে ছেলে দেখো, প্রেমে ব্যর্থ মহাশয় কান্নাকাটি করছে,
মোবাইল
বউ পালিয়ে গেছে। আর এই যে ছেলে, ও ছেলে চকচক করছে মুখ, কি ব্যাপার,
কি ব্যাপার, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, ঘুম তো সবারই পাচ্ছে গাইস। আর আমার তো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
চলো যাই হোক, একটু খাওয়া দাওয়া হবে এবার। এই যে এসে গেছে ভাতের সাথে মাংস, মাংসটা দেখতেই রসালো ভাই। আর এই যে সবাই অলরেডি খেতে শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া ভরপুর। সামনে সমুদ্র আর আমাদের খাওয়া দাওয়া ভরপুর, ঠিক আছে
ওই লেবু তো আছে রে।
গাইস। ঘড়ির কাঁটায় এখন বারোটা আটত্রিশ, আর এই যে সৌরভ এখন এই একটু শুলো, ঠিক আছে, খাওয়া দাওয়া করে একটু শুলো বেচারা, কারো ঘুম হয়নি রাত্রে। এই যে ও এখন জেগে আছে। আর এই যে, আর জাস্ট বৃষ্টি দেখো, বৃষ্টি, আমাদের টেন্টের বাইরে মারাত্মক পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। দেখো জাস্ট বৃষ্টি দেখো, আর আমাদের টেন্ট আরাম করে শুয়ে আছি গাইস। দেখো যদি এত বৃষ্টিতে আমাদের টেন্টটা সার্ভাইভ করতে পারে কিনা দেখবো বলে, সেটার জন্য টাঙানো একটা নতুন টেন্ট, নতুন টেন্ট নেওয়া হয়েছিল। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই, এখনো পর্যন্ত তো টোটালি দেখো কোনো প্রবলেম নেই, আমরা আরাম করে শুয়ে পড়ে আছি, ঘুমোচ্ছি।
তুই দেখবি ফটাং করে লাফি ঢুকে পড়ে দেখ।
তো চলো দেখা যাক কটা পর্যন্ত বৃষ্টি হয় আর আমরা কটা পর্যন্ত জেগে থাকি, কারণ ঘুমে ঘুমে চোখ ধুলু ধুলু সবার, ঠিক আছে। তো চলো একটু শুয়ে পড়া যাক, তারপর তো দেখা যাবে।
সারা রাত যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম থাকা যাবে না, বাট লিটারালি কোনো অসুবিধা হয়নি, সুন্দরভাবে ছিলাম। আর সকালে দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে। তো এবার একটু স্নান করে নেবো, স্নান করে আমরা দোলনা বানাবো। দেখো কত সুন্দর লাগছে, স্নান করতে যাওয়া যাক চলো।
গাইস ছুরি নিয়ে আমরা যাচ্ছি, এ চাকুম চুকুম করতে ছুরি নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি এবার দোলনাটা বানাতে, ঠিক আছে। তো চলো দোলনাটা বানাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি নদী, সমুদ্রের ভিউ, টেন্টের ভিউ, সমেত দোলনার ভিউ। সমুদ্রের ধারে দোলনা প্রিপারেশন হচ্ছে, ঠিক আছে। আর দোলনায় দোল হবে খালি, দোলনায় দোল।
দোলনা করছি আমরা, দোলনা। এবার এখানে দোল খাবো বসে বসে, আর এখানেই চিকেন খাবো। সরি, আজকে আমার চিকেন খেতে নেই, আজকে জন্মাষ্টমী।
আমাদের দোলনা প্রিপারেশন রেডি হয়ে গেছে, এবার আমরা টেস্টিং করবো। একটা গিট দেওয়া আছে, তপাস করে পড়তে পারে, সেই জন্য আমরা এমন একজনকে বসাবো যার পড়ে গেলে কোনো অসুবিধে নেই। চলো চলো চলো, ওকে কোলে করে তুলে দে। এই যে দোলনা আমাদের রেডি। এইটা সরি দে, এইটা সরি দে। দোল কি দিবে? দোল দিতে হবে না। হাই হাই, আমার দোল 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 দোল। গাইস এই তো নিচে হয়ে গেল, আবার কি আছে? এরকম আমাদের দোলনায়, দোলনার মধ্যে এই যে চিটিংবাজি কারবারি চলছে।
মারামারি হচ্ছে
আজকের খাবারটা বাইরে থেকেই কিনে খাওয়া হয়েছিল, কারণ সারাদিন সমুদ্রে কুস্তি করে আর দোলনা খাটিয়ে মজা নিতে নিতেই অলরেডি সন্ধে হয়ে গেছিলো। তো দোলনায় আমরা বেশ কিছুক্ষণ মজা করলাম, রেস্ট নিলাম। তারপরে সন্ধে হওয়ার পরে চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ গিয়ে দাঁড়ালো ছত্রিশ ঘন্টা।
গাইস দেখো, আমাদের অলরেডি কালকে রাত তো কাটিয়ে নিয়েছি ভিজে ভিজে, মানে ভিজে ভিজে নয়, মানে বৃষ্টি হচ্ছিল, টেন্টের মধ্যে আরাম করে কাটিয়ে নিয়েছি। আজকে শেষ রাত, তো এই যে শেষ রাত মানে রাতে থাকছি না, এরপরে চাটা খেয়ে গোছাবো। চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ আমাদের গিয়ে দাঁড়িয়েছে ছত্রিশ ঘন্টা, ঠিক আছে? তো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার বেরোতে হবে, ঠিক আছে? এই যে আমাদের চায়ের চুমুক দেওয়ার পালা, এই যে চা খেয়ে আমরা এবার এখান থেকে বেরোবো, চলো। ওকে, তো অলরেডি গেস চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু কমপ্লিট হয়ে গেছে ছত্রিশ ঘন্টা। দেখো আজকে আমাদের দুপুরে বেরোনোর কথা ছিল আর আজকেও রাত হয়ে গেছে। কালকে রাতে কেমন বৃষ্টি হয়েছে সেটা তো দেখেছো, পুরো ভিডিওটা তোমরা আশা করি এনজয় করেছো। বাকি টেন্টের সবকিছু গোছানো হয়ে গেছে, এবার শুধু টেন্টটা গোছাবো আর গুছিয়ে এখান থেকে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যেতে এখনো পাঁচ থেকে ছ ঘন্টার বেশি লাগবে, ঠিক আছে? মানে শুধু রাস্তায় ড্রাইভ করে যেতে। তো এমন এমন মজাদার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, আর এর পরের ভিডিও কোন টপিকের উপরে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে নাও, কারণ এমন মজার মজার ভিডিও আরো ভবিষ্যতে আসতে চলেছে, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।